নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারীর বর্ণনা এসেছে, ফালাম্মা কাল্লামাহু উসামাতু ফিহা, উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই মহিলার ব্যাপারে কথা বলেছেন, লাওয়ানা তালাওয়ানা ওয়াজহু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাথে সাথে আল্লাহর নবীর চেহারা বিবর্ণ হয়ে গেছে, রাগে সমস্ত চেহারা লাল হয়ে গেছে, চক্ষুগুলো লাল হয়ে গেছে। আর বলছেন, আতুকাল্লিমুনি ফি হাদ্দিম মিন হুদুদিল্লাহ, আল্লাহ পাক যে সমস্ত শাস্তি নির্ধারণ করেছেন এই শাস্তিগুলোর মধ্যে তুমি কি চাচ্ছ আমি একটি শাস্তি লাঘব করে দেই? এই দুঃসাহস তোমাকে কে দিয়েছে? বলেন সুবহানাল্লাহ। এই ধরনের সুপারিশ করার জন্য দুঃসাহস কে দিয়েছে? আল্লাহ নবী বুঝতে পারলেন সাহাবাই কেরাম তাকে পাঠিয়েছে। সমস্ত সাহাবাই কেরামকে ডাকাইলেন। ডাকানোর পরে সমস্ত সাহাবাই কেরামের সামনে দাঁড়িয়ে তিনি ভাষণ দিলেন, আম্মা বাদু ফাইন্না আহলাকান নাসা ক্বাবলাকুম, হে লোক সকল শোনো, আল্লাহ পাক পূর্ববর্তী যত জাতিকে আল্লাহ পাক ধ্বংস করেছেন তাদের একটি বড় অপরাধী ছিল, ফাইন্নাহুম ইদা সারাকা ফীহিমুশ শরীফ তারাকুহু, যখন ভদ্র সম্মানিত পরিচিত রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড আছে, বংশীয় মানমর্যাদা আছে, টাকা পয়সা আছে, ফেস ভ্যালু আছে, এমন ব্যক্তি যখন চুরি দুর্নীতি চাঁদাবাজি টেন্ডারবাজির মধ্যে ধরা খাইত, তখন তা তারাকুহু, তখন তাকে ছাড়া ছেড়ে দিত। ওয়াইদা সারাকা ফীহিমুদ দাঈফ, আর বস্তির ছেলে খাইতে পারে না, চলতে পারে না, এমন ব্যক্তি যখন পেটের ক্ষুধায় কোনো কিছু চুরি করত, আকামু আলাইহিল হাদ্দা, সাথে সাথে তার উপর শাস্তি প্রয়োগ করত। এই জন্য আল্লাহ পাক পূর্ববর্তী সমস্ত জাতিকে ধ্বংস করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই যে সুবিচার কে করেছে? ইসলাম করেছে। আল্লাহ পাক সমস্ত জাতিকে ধ্বংস করে দিয়েছেন শুধুমাত্র স্বজন প্রীতির কারণে। কিসের কারণে? স্বজন প্রীতির কারণে। এবার আল্লাহ নবী দীপ্ত কণ্ঠে, দ্ব্যর্থহীন কণ্ঠে তিনি ঘোষণা করছেন, ওয়াল্লাযী নাফসু ওয়াল্লাযী নাফসু বিয়াদিহি ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, মুহাম্মাদের জান যে সত্তার হাতে, সেই সত্তার কসম করে বলছি, সেই সত্তার কসম করে বলছি, লাউ আন্না ফাতেমাতা বিনতা মুহাম্মাদিন, যদি আমার কলিজার টুকরা ফাতেমাও আজকে চুরির মধ্যে ধরা পড়তো, কাতাতু ইয়াদাহা, অবশ্যই অবশ্যই আমি তার হাত কেটে দিতাম। বলেন সুবহানাল্লাহ। কার মেয়ে? রাজকন্যা। কি কন্যা ভাই? রাজকন্যার ব্যাপারে এই কথা বলেছে। আছে বিশ্বের কোনো প্রেসিডেন্ট? কথা বলেন, বিশ্বের কোনো প্রেসিডেন্ট আছে যেই কথা বলবে আমার ছেলে যদি হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করে এটা যদি প্রমাণিত হয় আমার ছেলেকে নিজ হাতে খুন করব, নিজ হাতে শাস্তি দিব, এই রকম বুকের পাটার কোনো মহিলা, কোনো পুরুষ, কোনো রাজা এই বাংলার জমিনে এসেছে কখনো? আসবে? কথা বলেন, এসেছে কখনো? আসে নাই। বরঞ্চ দেখা যায় যারা চেয়ারের মধ্যে বসে, এই চেয়ারের আশপাশে পরিবারে যারা আছে, এদের দুর্নীতির কোনো শেষ নাই। কথা কোন ঠিক না বেঠিক? স্বজন প্রীতি ইসলামে নেই। কিসে নাই? ইসলামে নাই। আল্লাহ নবী বললেন যে যদি আমার মেয়ে ফাতেমাও যদি এই অবস্থা করত তাহলে আমি তার হাত কেটে দিতাম। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর সাথে সাথে বললেন, এই মহিলার হাত কাটো, আমার বংশের হয়েছে কি হয়েছে, মহিলার হাত কাটো। মহিলার হাত কাটা হলো। আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে এসেছে, তারপর সে এত সুন্দর তওবা করছে, এত সুন্দর তওবা করেছে, আল্লাহ নবী বলেন হাসুনাত তাওবাতুহা, তার তওবা অনেক উত্তম, অনেক সুন্দর হয়েছে। বলেন সুবহানাল্লাহ। ইসলাম শুধু জানের নিরাপত্তা দেয় নাই, মালের দেয় নাই, ইজ্জতের দেয় নাই, মানবিক অধিকার, অর্থাৎ ব্যক্তি কে সম্মানিত হবে কে সম্মানিত নয়, এটার দাড়ি পাল্লাও আল্লাহ পাক দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমাদের কাছে সম্মানিত কারা? ক্ষমতা যারা, টাকার মালিক যারা, চেহারা সুন্দর যার, তারপরে হচ্ছে মোটামুটি বক্তৃতার ইয়া ভালো, সেই হচ্ছে সম্মানিত। আর যে ব্যক্তির কিছু নাই, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, পাথর শ্রমিক, এই ব্যক্তিদের কি নাই? কোনো মূল্য নাই। বাড়িওয়ালাদের কাছে ভাড়াটিয়ার কোনো মূল্য নাই। ডাকে এই ভাড়াটিয়া এদিকে আয়, হ্যাঁ ওই রিক্সা এদিকে আয়। কথা কন ঠিক না বেঠিক? হ্যাঁ, আল্লাহ পাক বলেন তোর বাড়ি তোর কাছে, তোর ব্যবসা তোর কাছে, এইগুলো কোনো মানদণ্ড নয়। মানদণ্ড হচ্ছে তাকওয়া। যে ব্যক্তির হৃদয়ে তাকওয়া যত বেশি, আল্লাহর কাছে সে তত বেশি মর্যাদাবান। বলেন সুবহান। একজন তাকওয়াবান শ্রমিক, পাথর শ্রমিকের কাছে হাজার হাজার কোটি কোটিওয়ালা ফাসিক, ফুজ্জার, গুনাহগার ওই পাথর শ্রমিকের কাছে হীনমন্য, ওই পাথর শ্রমিকের মর্যাদা ওই হাজার হাজার কোটি কোটিওয়ালা বাড়িওয়ালা থেকে অনেক অনেক উত্তম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে। এজন্য আল্লাহ নবী বলেন মুসনাদে আহমদের তেইশ হাজার চারশত উনানব্বই নম্বর হাদিসে আল্লাহ নবী বলেন, লা ফাদলা লিআরাবিয়্যিন আলা আজামিয়্যিন, আরবের মর্যাদা অনারবের উপর নাই। ওয়ালা লিআজামিয়্যিন আলা আরবিয়্যিন, কোন আরবির মর্যাদা কোন আরবের মর্যাদা কোন আরবের উপর নাই। ওয়ালা আহমারা আলা আসওয়াদা ওয়ালা আসওয়াদা আলা আহমারা, কোন শ্বেতাঙ্গের মর্যাদা কৃষ্ণাঙ্গের উপর নাই, কোনো কৃষ্ণাঙ্গের মর্যাদা শ্বেতাঙ্গের উপর নাই। সুতরাং কোনো ব্যক্তি ভাষার কারণে, দেশের কারণে, চেহারার কারণে, কালারের কারণে মর্যাদা পায় না। মর্যাদার একমাত্র মাপকাঠি হচ্ছে তাকওয়া। বলেন সুবহান। একমাত্র মাপকাঠি কি ভাই? তাকওয়া। যার তাকওয়া যত বেশি, আল্লাহর কাছে সে তত বেশি মর্যাদাবান। চাই সে শ্রমিক হোক, চাই সে রাজা হোক, চাই সে প্রশাসক হোক, চাই সে জনগণ হোক, সে যে শ্রেণীর, যে তবকার, যে পরিস্থিতি হোক, মুত্তাকি যে ব্যক্তি, এই ব্যক্তির কাছে গোটা পৃথিবীর সমস্ত ফাসেকদেরকে যদি এক পাল্লায় রাখা হয়, একজন মুত্তাকি যদি কি আল্লাহ এক পাল্লায় রাখা হয়, মুত্তাকির পাল্লার মর্যাদার পাল্লায় ভারী হবে। বলেন সুবহান। শিক্ষা দীক্ষার অধিকার একমাত্র ইসলাম দিয়েছে, আর কেউ দেয়নি। কারণ ইসলাম আসার পূর্বর যুগে মানুষ শিক্ষা দীক্ষাকে অপয়া মনে করত, তারা গর্বের সাথে নিজেদেরকে মূর্খ বলতো। কি বলতো? উম্মি বলতো, যে আমি কোনো প্রতিষ্ঠানে পড়াশোনা করি নাই, কারো কাছে মাথা নত করি নাই, আমার কোনো শিক্ষক নাই, আমার কোনো গুরু নাই, আমার কোনো পথ প্রদর্শক নাই। এরকমভাবে তারা নিজেদেরকে গর্ব করত। কিন্তু ইসলাম সবচেয়ে বেশি শিক্ষা দীক্ষাকে সবচেয়ে বেশি অগ্রাধিকার এবং প্রাধান্য দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আমাদের ধর্মগ্রন্থের নাম কি? কথা কন না ভাই, জুড়ে বলেন না, কি? আল কোরআন। কি আমাদের ধর্মগ্রন্থের নাম কি? আমাদের সংবিধানের নাম কি? আল কোরআন। সংবিধানের নাম কি ভাই? আল কোরআন। আল কোরআন যে হেরা গুহায় নাজিল হয়েছে সর্বপ্রথম, বর্তমানে সিরিয়ালে ছিয়ানব্বই নম্বর সূরা আর নাজিলের দিক থেকে এক নম্বর সূরা সূরাতুল আলাকের প্রথম যে আয়াতের প্রথম যে শব্দ সেটা ছিল ইকরা। কি ছিল? ইকরা। তুমি পড়ো, কি করো? পড়ো। যত পড়বে তত জানবে, যত জানবে তত বুঝবে, যত বুঝবে তত বেশি আমল করতে সুবিধা হবে। কথা কন ঠিক না বেঠিক? পড়ো না, জানো না, বুঝো না, আমলও করো না, কিচ্ছু আলোয় পারো না, আর বসে বসে বিভিন্ন ধরনের কথাবার্তা বলো। কথা কন ঠিক না বেঠিক? বহু মুসল্লি আছে নামাজ পড়ে চল্লিশ বছর ধরে, আজ পর্যন্ত নামাজের ফরজ কয়টা বলতে পারবেন? কয়জন পারবেন যদি দাঁড় করাই দুইজনকে যে ভাই বলেন তো নামাজের ফরজ কয়টা? কয়জন পারবে বলেন তো? কয়জন পারবে? নামাজ ভঙ্গের কারণ কয়টা বলতে পারবে না? পারবে? সূরা ফাতিহাটা চল্লিশ বছর ধরে নামাজ পড়ে আজ পর্যন্ত মুখস্থ, আজ পর্যন্ত সে শুদ্ধই করতে পারে না। আছে না নাই? কথা বলেন না। এটাকে কোনো বিষয়ই মনে করে না। বিষয় মনে করে পাথর বেচবো আর খাবো আর ঘুরবো ফিরবো, এটাই মনে হয় জীবনের টার্গেট। আরে মেয়ে, পাথর বিক্রি আর আপনার টাকা, আরে গরু তো খায়, ছাগলও তো খায়, ভেড়াও তো খায়, সব প্রাণী তো খায়, আপনিও খান। গরুর মাঝে, ছাগলের মাঝে আর অন্যান্য প্রাণীর মাঝে আপনার জীবনের তফাৎটা কি রয়ে গেল? কথা কোন ঠিক না বেঠিক? আপনার জীবনের টার্গেট কি? খাওয়ার পড়া আর আনন্দ ভোগ করা। আনন্দ ভোগ আর খাওয়া দাওয়া এগুলো পশুর স্বভাব, এইগুলো কোন মানুষের স্বভাব আর টার্গেট হতে পারে না। কথা কোন ঠিক না বেঠিক? মানুষের টার্গেট হচ্ছে জান্নাত। সে জান্নাতে কিভাবে যাবে, ওই জান্নাতের টার্গেট নিয়ে সে সামনের দিকে অগ্রসর হবে। কথা কোন ঠিক না বেঠিক? আপনি কিছু কিছু শিখেনও না, জানেনও না, প্রয়োজনও মনে করেন না। মসজিদে আসছেন, আলাপ যে শুরু করছেন, একদম ইমাম সাহেব না আসা পর্যন্ত কিছুক্ষণ পর পর তাকায়, ইমাম সাহেব কই? আজব কথা, দেড়টায় নামাজ, ইমাম সাহেবের কি দেড়টায় আসা ফরজ? ইমাম সাহেব পাঁচ মিনিট পরে আসবে, এটা ইমামের অধিকার। এটা কার অধিকার? জোরে বলেন, কার অধিকার? ইমামের অধিকার। আপনাকে দেড়টায় টাইম দেওয়া হয়েছে, দেড়টায় আপনাকে আসার জন্য বলা হয়েছে। দেড়টার ভিতরে নামাজ অনুষ্ঠিত হতে পারে, দেড়টার আগে নামাজ অনুষ্ঠিত হবে না। এই জন্য টাইম, নামাজের টাইম নির্ধারণ করা হয়। ইমাম সাহেব দেড়টায় এসে দাঁড়িয়ে যাবে, এটার কোনো বিধিবিধান ইসলামে নাই, এটার কোনো বিধিবিধান নাই। ইমাম সাহেব আপনার পনেরো মিনিট বিশ মিনিট আগে মসজিদে এসে বসে থাকবে কেন? রসুলের সুন্নাহ কি? রসুলের সুন্নাহ হচ্ছে নামাজের যখন ওয়াক্ত হইতো আল্লাহ রসুল মসজিদে ঢুকতেন, যখন ঢুকতেন পিছনের থেকে কাতার আস্তে আস্তে সোজা হইতে থাকত। যখন ঢুকতেন কাতার সোজা হইতে থাকতো। কখনো আল্লাহ রসুল নামাজের জন্য এসে অপেক্ষা করেন নাই। ইমাম কোনোদিন অপেক্ষা করবে না। যারা হজ উমরায় গিয়েছেন দেখেছেন কখনো কোনো ইমাম এসে বসে আছে? কথা বল না। মসজিদে নববীতে দেখছেন, হারামাইনে দেখছেন যে ইমাম সাহেব এসে নামাজের জন্য বসে রয়েছে? আজান হয়েছে, ইমাম সাহেব আসতেছে, কাতার সোজা হচ্ছে। কথা কোন ঠিক না বে ঠিক? এটা হচ্ছে সুন্নাহ পদ্ধতি। যদি মনে করেন ইমাম সাহেবকে পনেরো মিনিট বসে রাখবেন, এটা হচ্ছে আপনাদের গোলামির পদ্ধতি। আর ইমাম সাহেব কোন ব্যক্তির গোলামি করার জন্য এখানে আসে নাই। কথা কোন ঠিক না বে ঠিক? সম্মানিত হাজিরিন, আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে জান্নাত আমি কিভাবে যাব। জান্নাতের পন্থা হচ্ছে নামাজ। নামাজ আমাকে পড়া শিখতে হবে, বুঝতে হবে, নামাজের পদ্ধতি আমাকে শিখতে হবে। শেখার জন্য ইমাম সাহেবের কাছে আসতে হবে, ওলামাই কেরামের কাছে যেতে হবে। হুজুর আমাকে সূরা শিখান, আমাকে নামাজের পদ্ধতি শিখান। আমি দীর্ঘদিন ধরে নামাজ পড়লাম, আমার নামাজই হলো না, এটা তো আর হইল না। এটা তো আমার পক্ষে একজন মুসলমান হিসাবে আমার জন্য খুবই দুঃসংবাদ। কথা কোন ঠিক না বেঠিক? শিক্ষা দীক্ষার অধিকার যেমন দিয়েছে, বহুত্ববাদ থেকে মুক্তির অধিকার ইসলাম দিয়েছে। কোনো বহুত্ববাদ ইসলামে সমর্থন করে না, একত্ববাদ।
যে কোনো ব্যক্তির সামনে মাথা নত করা এটা ইসলামের শিক্ষা নয়, এটা হিন্দুদের শিক্ষা। হিন্দুদের তিন লক্ষ তেত্রিশ কোটি দেবতা আছে, কথা কন ঠিক না বেঠিক? এরা কোনোদিন কখনো মাথা উঁচু করে চলতে পারে না, গু খায়, মুত খায়, বিভিন্ন ধরনের প্রাণীদের পেশাব খায়। এরা আপনার মানুষের সামনে মাথা নত করে, গাছের সামনে, পূজার সামনে, বিভিন্ন জায়গায় মাথা নত করে। কিন্তু মুসলমান কখনো কোনো ব্যক্তির সামনে, কোনো প্রজাতন্ত্রের সামনে, কোনো সরকারের সামনে, আদালতের সামনে, বিচারকের সামনে, কোনো ক্ষমতাসীন ব্যক্তির সামনে কখনো মাথা নত করতে পারে না। ইসলাম বলে একমাত্র তুমি মাথা নত করবা আল্লাহর সামনে, কথা কোন ঠিক না বেঠিক? একমাত্র মাথা নত কোথায় হবে? ইসলামে। ইসলামের বিধান এসেছে, মুসলমান সাথে সাথে মাথা নত করে দিবে। আমার মত, আমার সব কিছু সেখানে বিসর্জন, কথা কোন ঠিক না বেঠিক? ইসলাম পাশাপাশি নারীর অধিকারও প্রতিষ্ঠিত করেছে, শ্রমিকের অধিকার প্রতিষ্ঠিত করেছে, সব কিছুর অধিকার একমাত্র ইসলাম প্রতিষ্ঠিত করেছে। বলেন সুবহান।